এত লোক মেরে, এত লোক শহীদ করে, এখনো কত লোক হাসপাতালে পঙ্গু, চোখ নাই, তারা কিভাবে ভাই এই কুত্তালিক, এই যে এরা নাম বলে, এই কুত্তালিকরা কিভাবে সাহস পায় ভাই? এত লোক নির্যাতন করিয়া কিভাবে এরা মাপ না চাইয়া কিভাবে কয়, কিভাবে এই স্বৈরাচারী নেত্রী হাসিনা কয় যে আমি কি অন্যায় করলাম? আরে কুত্তা কিভাবে তুই কয় ভাই? আমার দুঃখ, আমার মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার দাবি, আমাদের দাবি যে এই যে এখনো বাংলাদেশে ইউনিয়ন পরিষদের যে চেয়ারম্যান মেম্বাররা আছে ওদেরকে অতি অতি তাড়াতাড়ি ওদেরকে পদচ্যুত করা আমাদের দরকার ভাই। আমরা চাই অতি তাড়াতাড়ি এদেরকে, এই চেয়ারম্যান গ্রামগঞ্জে ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার এদেরকে অতি তাড়াতাড়ি যদি পদচ্যুত করা হয় তাইলে দেশ কিছুটা ঠান্ডা হবে। আর তা না হইলে ওরা এই জায়গায় বৈশা এই বিভিন্ন ষড়যন্ত্র করতে থাকবে ভাই। হ্যাঁ, ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ধন্যবাদ ভাই। আমার নাম মোহাম্মদ হুমায়ুন কবির, আমি বরিশাল থেকে আইছি মুই ভাই।
মোদির কোলের থেকে উঠাতে হবে, উঠিয়ে ফাঁসি দিতে হবে। ফাঁসি ছাড়া কোনো নির্বাচন হবে না। ফাঁসি ছাড়া কোনো নির্বাচন হবে না।
আমি কোটা আন্দোলন আমি
কোথেকে আইছেন?
হ্যাঁ, উনি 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 গুলি খাবেন,
শনিয়াকড়া থেকে আসছি।
শনি একলা, কি নাম?
আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান মোল্লা।
এই যে 32 ভাঙছে, আপনার অন্তরে কেমন লাগে?
আমি করে পূর্ণাঙ্গ ভেঙে এখানে আমরা যারা আহত হয়েছি জুলাই আগস্ট আন্দোলনে, তাদের জন্য পুনর্বাসন কেন্দ্র করা হোক, আবার পাশাপাশি ইসলাম ফাউন্ডেশন উদ্যোগে ভালো মসজিদ করা হোক এবং হাসপাতাল নির্মাণের বিশ্বমানের হাসপাতাল নির্মাণ করা হোক এবং আহত নিহত তাদের জন্য আহত নিহতদের একটা স্বীকৃতি দেওয়া হোক, তাদের চাকরি বাকরি, তাদের ফ্যামিলি এখন দুরবস্থায় কঠিন অবস্থার মধ্যে চলতেছে, তাদের এই গভর্নমেন্ট একটা উদ্যোগ নেওয়া উচিত অতি জরুরি।
পিছনে লাটে সরান।
এবং বিভিন্ন মন্ত্রণালয়, ব্যাংকে, সচিবালয়, বিভিন্ন অধিদপ্তরে যারা আওয়ামী লীগ নেতা তারা এখনো গাপটি মেরে আছে, তাদেরকে সমূলে বিভিন্ন ব্যাংকে মন্ত্রণালয় থেকে উচ্ছেদ করে এখানে মেধাভিত্তিকভাবে যারা ভালো শিক্ষিত তাদের সেই চাকরিতে বহাল করা উচিত। আর বিভিন্ন প্রতিষ্ঠানে যে পদ খালি আছে সেখানে এই আন্দোলনকারীরা, ছাত্র ভাইরা, ছাত্র জনতারা যারা শিক্ষিত তাদের একটা এক্সামের মাধ্যমে তাদের নিয়োগ দেওয়া হোক। আর বাংলাদেশে যাতে এই স্বৈরাচারের আর কোনো উৎপত্তি না হয় তার জন্য বিশেষভাবে আইন করতে হইব। এবং এই ধরনের জালেম, এই ধরনের যে আওয়ামী লীগ, ক্যাডার লীগ, ছাত্রলীগ বিভিন্ন এখনো মাথাচাড়া দিয়ে উঠতেছে, এদের কোনো আর মাথাচাড়া দেওয়ার কোনো সুযোগ করতে দেওয়া হবে না।
আমরা দেখছি প্রবাস চ্যানেলের লাইভ, প্রবাস চ্যানেলের
আমি চাই ইউনিয়ন
লাইভে জনগণ তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন। আমরা রয়েছি ধানমন্ডির সেই আলোচিত সমালোচিত বাড়িটির সামনে, যার অধিকাংশই এখন ভাঙ্গা হয়ে গেছে। আমরা এখন আরেকজন এর প্রতি।